কন্টেন্ট, ভিডিও, তারপরে আপনার রিলস, আপনার স্ট্যাটাস, যাই বলেন না কেন, যেটাই করবেন সেটা হতে হবে স্মার্ট।
সারাদিন বলেন, তারপর বলেন।
সেটা যদি মানুষের অন্তরে ধরে তাহলে আপনি ভিউ পাবেন, যদি অন্তরে না ধরে ভিউ পাবেন না, সোজা হিসাব। যদি আপনার ভালো রিলস দেন তাহলে আপনার ভিউ বাড়বে, ফলোয়ার বাড়বে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে। ভালো দিবেন না যাবে না, এটা আমি জানি। কিন্তু আমি বক্কর, আমার কাজগুলো ভালো নয়, আমি কি করে আশা করব আমি ভিউ, কি করব শেয়ার, কি করব কমেন্ট? আমার কথা বলি, কারণ আমি প্রফেশনাল নয়, আমি ব্যবসায়ী। ব্যবসায়ী ব্যবসায়ী থেকে যতটুকু পারি সেটাই করি। যেমন আমার ভাই আম খাইয়ে ধরা খাইছে, ভাই কিন্তু মানে উনিও কোনো আহ পেশাদার নয়, যেইটা পায় যেভাবে পায় ঠিক ওভাবেই দেয়। উনি অত সাজায় না, অনেকে দেখবেন মিউজিক দেয়, ব্যাকগ্রাউন্ড কালার করে, আবার লেখা দেয়। ওই ভাইয়ের মতো আমিও বাঙ্গাল, মানে যেভাবে পাই সেমনি দেয়। আর যারা content creator মূলত, তারা আপনারা অনেক সাজান, দেখছি অনেক ভিডিও লেখাগুলোর মধ্যে মাধুর্য রয়েছে, রিলের মধ্যে দেখছি অনেক ভালো করে। তবে সাপাহারে অলরেডি টিম তৈরি হচ্ছে, যারা এই কাজগুলো করবে আমরা সত্যি তাদেরকে উৎসাহ করা হয়। এবং আমরা যারা আছি, আবার যারা পরিচিত পরিচিত সবাইকে একটু লাইক কমেন্ট শেয়ার তো করবে না কেউ, অন্তত কমেন্টটা করে যাবেন সুন্দর গঠনমূলক। তাহলে কি হবে, একজন আপনার অন্তত বাড়বে ফলোয়ার। ওটা দেখে এখন মনে করেন নিখিল দা আমার পোস্টে কমেন্ট করছে, মাহবুর কবে নিখিল যেহেতু করে তাহলে আমি একটা করি।
ভাই অসুস্থতার কারণে
তাহলে মাহবুব যখন করবে তখন আমিও করব না, মাহবুর ভাই করছে যেহেতু তাহলে আমি করতে সমস্যা কি? এইভাবে সবাই সবাইকে যদি আমরা সহযোগিতা করি, সব পেজ বলেন আর ফেসবুক বলেন এমনি হাই হয়ে যাবো। আর সবাই তো সময় দেয় টাকার জন্য, অনেকেই ঠিক আছে শখের বসে করে, করতে করতে কিন্তু যখনই আপনার ডলার আসতে শুরু করে তখন কিন্তু অটোমেটিকলি তখন কাজের মনটা লেগে যায়।
ভাই আপনি কতটা ভাইরাল বুঝে যাচ্ছেন আপনাকে
হে হোক না, মাসে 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 যদি কিছু পাওয়া যায়। আমার যেমন সামথিং সামথিং শুরু হয়েছে অল্প অল্প করে, নিখিল দা টাকা তুলে ফেলছে, আমার একটি হিংসা হয়, শালা আমার ওটা না কেন, আমার উঠবে। তারপরে দেখতেছি হ্যাঁ নিখিল দার অর্ধেক আমার হয়ে গেছে, হয়তো এক আধ মাসের পর আমারও উঠে যাবে। তখন নিখিল দা বলবো দাদা আমিও পারি, আমিও পারি।
ইনশাআল্লাহ। ভাই আমি দেড় টাকার মালিক, দেড় টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ সবাই এরকম এক সময় বলবো বকর ভাই আমিও পাইছি, হারুন ভাই বলে আমিও পাইছি, হয়তো সামনে পর উঠে যাবে।
ইনশাআল্লাহ লেগে থাকবে সহকারে।
ঠিক এইভাবে যখন হয়ে যাবে মাসে দুইটা তিনটা লোক টাকা তুলবে, আমরা তখন কি খাবো, মুরগ পোলাও এখানে খাবো না, সবাই মিলে যায় হোটেলে ঢুকে খাবো, দেখি তখন এখানে আসতে হবে না। আর প্রতি বছর এ ধরনের একটা অনুষ্ঠান হবে, আরো সদস্য বাড়বে, যারা আমরা পুরাতন হব, নতুনরা আসবে, আমাদের পথ চলা আমরা শিখলাম, যা আমরা করলাম কি করে, কি মানে কিভাবে আগালাম, এইটা আবার তাদেরকে পরামর্শ দিতে পারবো। কিন্তু আমার মনে হয় এটা আপডেট হবে। এখন যেটা চলতেছে এটা হয়তো থাকবে না। ফেসবুক মেটা নতুন নতুন আইডিয়া দিচ্ছে, তখন হয়তো বা এটা আর থাকবে না, তখন আবার নতুন এবং সহজও হইতে পারে। ধন্যবাদ। আমি মনে ভাইরাল হয়ে গেলাম।
এই ডাইরেক্ট।